এখন আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এই ক্যান্ডেলকে গ্রিন হইতে কেউ আটকাতে পারবে না, দুনিয়ার কোনো মানুষ এটাকে গ্রিন হইতে আটকাতে পারবে না। ওকে, আর এই যে আজকে যে সেটআপটা দিলাম, এই সেটআপটা আপনারা অবশ্যই প্র্যাকটিস করবেন, বেশি বেশি প্র্যাকটিস করবেন, ঠিক আছে? বেশি বেশি প্র্যাকটিস করবেন, বেশি না, এটা খুবই সহজ একটা সেটআপ। আর অবশ্যই প্রাইস অ্যাকশনের সাথে ফলো করতে হবে। আমি কখনো স্ট্র্যাটেজি শেখাই না, Trader Vai কখনো স্ট্র্যাটেজি শেখায় না, রিয়েল নলেজ শেখায়, প্রাইস অ্যাকশন শেখায়, ওটিসি মার্কেটে ট্র্যাপ শেখায়। তারপরে আপনি নিজের সেটআপ নিজে বানিয়ে নেবেন। এরপর যদি আপনি আমার সেটআপের উপর ট্রাই ট্রেড করতে চান, অবশ্যই প্র্যাকটিস করে নেবেন। এটা খুব সহজ, খুবই সহজ এটা একটা সেটআপ। স্ট্র্যাটেজি আপনারা কি করবেন, প্র্যাকটিস করবেন। একটাই সেটআপ স্ট্র্যাটেজি, এটা আপনারা পাঁচ দিন প্র্যাকটিস করেন, মোটামুটি পেরে যাবেন। Hello, five candle challenge reboot এর সতেরো নম্বর এপিসোড এটা। আমি ব্যাক টু ব্যাক পাঁচটা ক্যান্ডেলে ট্রেড করব এবং ট্রাই করব পাঁচটা ট্রেডই প্রফিট করতে এবং প্রত্যেকটা ট্রেডে লজিক এক্সপ্লেন করব। আপনারা যারা বুঝতে পারছেন এখানে কি হচ্ছে, কোথা থেকে শুরু করেছি, কীভাবে শুরু করেছি, তারা just five candle challenge reboot নামে যে প্লেলিস্টটা আছে সেখান থেকে শুরু থেকে সবগুলো ভিডিও দেখে আসেন, অনেক কিছু শিখতে পারবেন। ওকে ওকে এখান থেকে আমি এখন ডাউনে ট্রেড করে দিব। কেন ডাউনে ট্রেড করব একটু বোঝার চেষ্টা করেন। এখানে আমার একটা বিখ্যাত একটা সেটআপ আছে, যদিও প্রাইস অ্যাকশন ছাড়া কোনো স্ট্র্যাটেজি হবে না। Trader Vai কখনো স্ট্র্যাটেজি শেখায় না। ওকে, কোনো স্ট্র্যাটেজি নাই। আপনি রিয়েল নলেজ শিখবেন, প্র্যাকটিক্যাল নলেজটা শিখবেন, প্রাইস অ্যাকশন শিখবেন, আর ওটিসি মার্কেটের ট্র্যাপগুলো শিখবেন। আপনি নিজের স্ট্র্যাটেজি নিজে বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো এখন আমি আমার যেই সেটআপ আছে সেটা আমি দেখাচ্ছি। অবশ্যই প্রাইস অ্যাকশনের সাথে এটা ফলো করতে হবে। এই যে ডাউন মুভমেন্ট, সেলার্স কিন্তু বারবার লো এর নিচে লো ক্রিয়েট করতেছে, হ্যাঁ? তো একটা ডাউন ফলিং আছে এখানে। তো এই ডাউন মুভমেন্টের মধ্যে একটা মর্নিং স্টার প্যাটার্ন হয়েছে এবং complete morning star pattern, okay, complete morning star pattern. So এরপরে কি হবে, সাধারণত একটা রিভার্সাল দেখা যায়। এখানে আমার ট্র্যাপও করা হয়েছে দেখেন, ওকে। তো যার কারণে এখানে ডাউন মুভ একটা রেড ক্যান্ডেল আসবে একদম নাইনটি নাইন পার্সেন্ট শিওর। দেখি এখন ট্রাই করবে, এই যে সেলার্স ট্রাই করবে এখন লো এর নিচে লো ক্রিয়েট করতে, ওকে, লো এর নিচে লো এখন সেলার্স ট্রাই করবে ক্রিয়েট করার জন্য। তো এখান থেকে আমি ডাউন ট্রেড করে দিলাম, ঠিক আছে, কারণ এখন গ্যাপ বাকি আছে। তো পিছনের হিস্ট্রি দেখলে বোঝা যায় যে এতটুকু ক্যান্ডেল চাইলে পড়তে পারবে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। প্রাইস অ্যাকশন ফলো করতে হবে, প্রত্যেকটা জিনিস আপনাকে অ্যাডজাস্ট করতে হবে, ওকে। তারপরে আপনি এগুলোকে মার্কেটে অ্যাপ্লাই করবেন, প্রফিট করবেন। দেখা যাক। আর এই যে আজকে যে সেটআপটা দিলাম, এই সেটআপটা আপনারা অবশ্যই প্র্যাকটিস করবেন, বেশি বেশি প্র্যাকটিস করবেন, ঠিক আছে? বেশি বেশি প্র্যাকটিস করবেন, বেশি না, এটা খুবই সহজ একটা সেটআপ। আর অবশ্যই প্রাইস অ্যাকশনের সাথে ফলো করতে হবে। আমি কখনো স্ট্র্যাটেজি শেখাই না, Trader Vai কখনো স্ট্র্যাটেজি শেখায় না, রিয়েল নলেজ শেখায়, প্রাইস অ্যাকশন শেখায়, ওটিসি মার্কেটে ট্র্যাপ শেখায়। তারপরে আপনি নিজের সেটআপ নিজে বানিয়ে নেবেন। এরপর যদি আপনি আমার সেটআপের উপর ট্রাই ট্রেড করতে চান, অবশ্যই প্র্যাকটিস করে নেবেন। এটা খুব সহজ, খুবই সহজ এটা একটা সেটআপ। তো এটাকে আপনারা কি করবেন, দুই দিন দুই দিন তিন দিন করে প্র্যাকটিস করেন, মোটামুটি পাঁচ দিন, সর্বমোট টোটাল পাঁচ দিন প্র্যাকটিস করেন, প্রফিট করতে পারবেন আপনিও, ঠিক আছে? তো এখান থেকে দাঁড়ান, একটু ঝামেলা আছে এখানে।
এখানে একটু ঝামেলা আছে মার্কেটের, এখানে টার্গেট হচ্ছে এই পর্যন্ত, হ্যাঁ, এই যে ফিফটি রাউন্ড নাম্বার পর্যন্ত। তো দেখি সেলার্স ফিফটি রাউন্ড নাম্বার পর্যন্ত যায় কিনা। যদি যায়, যদি এটা টাচ করে, টাচ করে উপরে ক্লোজ দিক, নিচে ক্লোজ দিক, সেলার্স যদি গিয়ে নিচে ইজিলি টিকে থাকতে পারবে, ঠিক আছে, ইজিলি টিকে থাকতে পারবে, ফাইট করা লাগবে না। বাট তখন আমি ডাউনে ট্রেড করে দেবো, একটু সেলার সেন্টি নিবে, ডাউনে ট্রেড করে দিব, বেশিক্ষণ টিকে থাকা দেখা লাগবে না। বাট যদি এইখানে ক্লোজ দেয়, মানে গ্যাপ দেয়, মানে টাচ না করে, এটাতে টাচ না করে, টার্গেট পর্যন্ত না যায়, তাহলে পরের ক্যান্ডেল আমাকে ওয়েট করতে হবে এই ফিফটি রাউন্ড নাম্বারে কি হয়। যদি ফিফটি নাম্বার ব্রেক করে চলে যায় নিচে, অনেকক্ষণ টিকে থাকতে হবে, কারণ এই পাওয়ারটা অ্যাবজর্ব হবে না, ঠিক আছে, অনেকক্ষণ টিকে থাকতে হবে, তাহলে আমি ডাউনে ট্রেড করবো। আর যদি এখানে আইসা উপরে সাপোর্ট নিয়ে চলে যায় তাহলে আপনি ট্রেড করবো। তাহলে কি কি করব না করব পুরো সিনারিটা আমি বলে দিলাম আপনাদেরকে, ঠিক আছে। আপনারা এখন বলেন কি করবেন, দেখি কি হয়। এই যে ফিফটি রাউন্ড নাম্বারটা, ওকে, দেখি কি হয়, এখানে কি হয়, শেষ পর্যন্ত দেখতে হবে। আর যদি নিচেই থাকে সে, মানে লাস্ট টাইমে থার্টি সেকেন্ড শেষ হয়ে যাওয়ার আগ পর্যন্ত যদি উপরে থাকে আপে যাবো, নিচে থাকে ডাউনে যাবো, কিছু করার নাই তো ভাই, বুঝেন নাই? এই যে দেখছেন, দেখছেন কি হইলো, দেখছেন কি হইলো, আমার কথা কি সত্যি? দেখেন আমি কি লজিক্যাল কথা বলি কিনা আপনারা এখন বাস্তব প্রমাণ পাইছেন। কয়টা মানে কয়েকটা সুরত আমি বলে দিলাম, কয়েকটা সিস্টেম আমি বলে দিলাম, ঠিক আছে। প্রথমে যেই কয়টা বললাম সেটার মধ্যে দিকে কি হইলো, একটার ট্রু হয়েছে, সঠিক হয়েছে, যেটা কি নিচে টাচ করছে উপরে চলে গেছে সাপোর্ট নিয়ে, সাথে সাথে আমি আপে ট্রেড নিয়ে নিয়েছি। এটা হইতেছে নলেজ। আমার পিছনের বলা লজিকগুলো সামনের ক্যান্ডেলগুলো বা ক্যান্ডেলের রিয়াকশনগুলো প্রমাণ করে দেয় যে আমি আমার লজিকগুলো সঠিক বলেছি, রিয়েল জিনিসটা আপনাদেরকে দিয়েছি। ওকে? এখন দেখেন আবারও সেই সিস্টেমটা হচ্ছে, এই যে ডাউন মুভমেন্টের পরে একটা মর্নিং স্টার, বাট এটা কমপ্লিট প্যাটার্ন হয় নাই। তো দেখি নিচে একটু এন্ট্রি দেখাক আমাকে, তাহলে আমি সাথে সাথে ডাউন ট্রেডটা নিয়ে নিব। বাট প্রয়োজন নাই, এটা প্রফিট দিতে হবে, ঠিক আছে। আর এখান থেকে আমি ডাউন ট্রেড নিয়ে নিই, আর দেখা লাগবে না, প্রফিট হয়ে যাবে, কারণ এটা আমার সেট আপ। বাকি প্রাইস অ্যাকশন কিন্তু বলতেছে এটা ডাউনেই যাবে, সো শুধু দেখি নাই যে নিচে যাবে কিনা, বাট নিচে যাবে, যাইতেই হবে, তার যাইতেই হবে, ঠিক আছে। কারণ যদি যাইতো না, তার সাধারণত সামনে বাধা হইতেছে কোনটা, এই যে এইটা, এইখানে এসে ধাক্কাধাক্কি করে, তাইলে বুঝতাম যে গ্রিন ক্যান্ডেল হবে। সে এইখানে বসে আছে তো, তো মোটামুটি কোনো ঝামেলা নাই, আশা করি যে এটা রেড ক্যান্ডেলই হবে। এখন রেড ক্যান্ডেল হইলে কয়েকটা হইতে পারে, কয়েক রকম সিস্টেম হইতে পারে। প্রথম কথা হচ্ছে এই যে রাউন্ড নাম্বার চারশো রাউন্ড নাম্বার এখানে ক্লোজ দিবে বা উপরে ক্লোজ দিবে। আরেকটা হচ্ছে এই যে কি লেভেল, এই কি লেভেলের ভিতরে ক্লোজ দিবে, বা এখান থেকে রিজেকশন নিয়ে কি লেভেল থেকে উপরে ক্লোজ দিবে, অথবা ব্রেক করে নিচে চলে যাবে। ব্রেক করে নিচে চলে গেলে ডাউন, রিজেকশন নিয়ে উপরে চলে গেলে আমি আপে ট্রেড করব।
আপে ট্রেড করব। বাট এখান থেকে এই যে এই, এই জায়গা থেকে দেখি এখান থেকে সাপোর্ট নিয়ে উপরে উঠে কিনা, তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর। এই যে উঠছে, দেখছেন, সাপোর্ট নিয়ে উপরে উঠে গেছে, সাপোর্ট নিয়ে কিন্তু উপরে উঠে গেছে। এইটা হচ্ছে রিয়েল নলেজের বাস্তবতা। এখন আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এই ক্যান্ডেলকে গ্রিন হইতে কেউ আটকাইতে পারবে না, দুনিয়ার কোনো মানুষ এটাকে গ্রিন হইতে আটকাইতে পারবে না। ওকে, এগুলো একদম এই, এই ট্রেডগুলো আপনারা করবেন। এ-, এইটা একটু ঝামেলা আছে, এটা অনেক প্রাইস অ্যাকশন দেখতে হবে, এটা বাদ। এটা আপনাদের মনে করেন প্র্যাকটিস করার জন্য দুই তিন মাস সময় লাগবে। বাট এই যে দুইটা আমি সেট আপ বলে দিলাম, এই যে এখানে একটা সেট আপ আর এখানে একটা সেট আপ বলে দিলাম, এই দুইটা স্ট্র্যাটেজি আপনারা কি করবেন, প্র্যাকটিস করবেন। একটাই সেট আপ স্ট্র্যাটেজি, এটা আপনারা পাঁচ দিন প্র্যাকটিস করেন, মোটামুটি পেরে যাবেন। খুবই সহজ। money managemet করবেন, লস হইলে আপনারা এই money managemet করবেন, তাহলে প্রফিট করতে পারবেন। আর যদি মোটামুটি ফুল অ্যাকুরেসি পেতে চান নাইনটি নাইন পার্সেন্ট, তখন আপনাদের অন্তত ছয় থেকে এক বছর প্র্যাকটিস করতে হবে। বাট money managemet করলে অল্প দিনই প্রফিট শুরু করতে পারবেন চাইলে। ওকে, এটা হচ্ছে রিয়েল নলেজের পাওয়ার। এভাবে প্র্যাকটিস করেন, প্রফিট করেন, ইনশাল্লাহ trading করে কিছু করতে পারবেন। রিয়েল নলেজ শিখেন নাই, এই জন্যই আপনাদের trading থেকে আত্মবিশ্বাস উঠে গেছে। আপনারা বলেন যে trading করে কিছু হয় না, বাইনারি থেকে কিছু হয় না, এটা কেন রে ভাই? আপনাদেরকে ভুল জিনিসটা শেখানো হয়েছে, ভুল জিনিসটা শেখানো হয়েছে। তো সবাই ভালো থাকেন, বেস্ট অফ লাক। আবার নেক্সট কোনো একটা এপিসোডে দেখা হবে।